আজকে আমার ছাদ বাগানে যে গাছটির সামনে আছি সেটা হলো অ্যারানসিও ওভাল ক্যালাব্রিস। এটা একটি বারোমাসি জাত এবং এইটা নিয়ে অনেকের মধ্যেই ভুল ধারণা আছে অথবা অনেক নার্সারি ম্যান ঠকিয়ে দেয়। এইটা একটু চেনার জন্য আজকে গাছটির সামনে আপনাদের নিয়ে আসলাম। এই ফলটা একটু দেখবেন, এটা কিন্তু একটু ওভাল আকৃতির, এটা একটু ডিমের মতো। এই যে দেখুন ফলটা যদি কাছ থেকে নিন, এই যে এখানে আরও আছে। এই গাছটি আমার এটা অরান্টিয়াম রুটে এটা করা, এই যে, এবং প্রচুর ফলন এটার এখানে আছে। আর এইটা সবচেয়ে মজার বিষয় হলো, এই যে দেখুন গাছে এই যে ছোট ফল আছে, এই যে এখানে বড় ফল আছে, এই যে এখানে মাঝারি ফল, এই যে এখানে, আর এই যে দেখুন এই জায়গাতে আবার ছোট ছোট ফল সেট হচ্ছে। নিচে যদি আবার একটু যাই, কাছে যদি যাই, এইটার দেখুন এই যে বড় ফল, আর পাশেই যদি আর একটা ডাল টান দিই তাইলে পরে দেখুন এখানে আবার নতুন করে ফল সেট হচ্ছে। এবং এটার পাশাপাশি আরও একটি গাছে আমার ওভাল ক্যালাব্রিস আছে, এটা ঝিয়াং রুটে, এই যে দেখুন ধরে আছে। এই যে নিচে দেখুন এর গুটিগুলো সেট হচ্ছে, এই যে সাইডে আরও গুটি সেট হচ্ছে, এই যে পাশে ধরে আছে। তো এই বৈশিষ্ট্যগুলো দেখেই আপনারা ওভাল ক্যালাব্রিজ গাছটি নেবেন, আশা করি তাহলে ঠকবেন না। আর এই যে এখান থেকে দেখুন ফলের সাইজ শেপগুলো সব ডিম্বাকৃতির, ওভাল টাইপের, আর সব সময় ফল ফুল থাকবে। ধন্যবাদ।